পাঁচ হাজার বছর আগে করা শ্রীকৃষ্ণের যে ভবিষ্যত বাণী বর্তমানে সত্যি প্রমাণিত গীতা প্রচলিত বিশ্বাস অনুযায়ী মহাভারতের যুদ্ধের সময় অর্জুনকে বলা কৃষ্ণের বাণী নিয়েই রচিত হিন্দুদের এই ধর্মগ্রন্থ যুদ্ধে নিজের আপনজনদের মারার বেদনায় তৃতীয় পাণ্ডব তখন মর্মাহত হয়ে পড়েছিলেন ভগবত গীতা প্রচলিত বিশ্বাস অনুযায়ী মহাভারতের যুদ্ধের সময় অর্জুনকে কৃষ্ণের বাণী নিয়েই রচিত হিন্দুদের এই ধর্মগ্রন্থ যুদ্ধে আপনজনকে মারার বেদনায় তৃতীয় পাণ্ডব তখন মর্মাহত হয়ে করেছিলেন তাকে জীবনের সঠিক পাঠ দিতে যে বাণী শ্রীকৃষ্ণ দিয়েছিলেন তাই পরিচিত ভগবত গীতা নামে পাঁচ হাজার বছরের পুরনো এই বইয়ে বর্তমান যুগ সম্পর্কে যা যা বলা হয়েছিল আশ্চর্যজনকভাবে তার সবই মিলে গিয়েছে গীতা যারা মন দিয়ে পড়েছেন তারা জানেন যে এর শেষ অংশে কলিযুগ সম্পর্কে বেশি কিছু ভবিষ্যতবাণী করা হয়েছে সেগুলি এখানে বলা হয়েছে ধর্ম সততা পরিচ্ছন্নতা সহ্যশক্তি ক্ষমাশীলতা আয়ু শারীরিক ক্ষমতা এবং স্মৃতিশক্তি সবই কলিযুগে সময়ের সঙ্গে সঙ্গে হ্রাস পাবে কলিযুগে অর্থই মানুষের একমাত্র ক্ষমতা হিসেবে বিবেচিত হবে আইন ও সুবিচার পাওয়ার সম্ভাবনা আর্থিক ক্ষমতার সঙ্গে যুক্ত থাকবে নারী পুরুষের মধ্যে সম্পর্ক তৈরির ক্ষেত্রে অর্থ ও যৌনতাই প্রাধান্য পাবে নারীত্ব ও পুরুষত্ব বলতে একমাত্র যৌন ক্ষমতা বোঝানো হবে। সাদা সুতো বলায় ঝোলালেই একজন ব্রাহ্মণ হিসেবে পরিচিতি পাবে মানুষের মধ্যে ধর্ম কমবে বদলে বাড়বে ধর্মের প্রতি বাহ্যিক আডম্বর উপার্জনের নিরিখেই মানুষের শিক্ষা দীক্ষা বিবেচিত হবে যে ছলচাতুরি করে অনেক টাকা রোজগার করে তাকেও সমাজে উচ্চপদস্থ হিসেবে দেখা হবে সত্তা আর কোনো দোষ হিসেবে দেখা হবে না টাকা না থাকলে সমাজে কোনো মূল্য থাকবে না নারী পুরুষের বিবাহ বন্ধনকে কেবলমাত্র মৌখিক চুক্তি হিসেবে দেখা হবে দুর্নীতিগ্রস্ত মানুষের ভিড়ে এই পৃথিবী ধরে উঠবে ছলচাতুরির দ্বারা ক্ষমতা দেখিয়ে সমাজের যে কোনো স্তরের মানুষ রাজনৈতিক প্রতিপত্তি লাভ করতে পারে খরা মহামারীর প্রকোপে জর্জরিত হবে সাধারণ মানুষ তার সঙ্গে বেড়ে চলা চলাকরের বোঝায় গরিব মানুষের খাবার জোগানোই মুশকিল হয়ে দাঁড়াবে কখনো অত্যধিক গরম কখনো অতিবৃষ্টিতে জীবন বিপন্ন হবে মানুষের কলিযুগে নিজের বৃদ্ধ বাবা মার দায়িত্ব অস্বীকার করবে সন্তান সামান্য কয়েকটা টাকা বা খুব ছোটখাটো ইস্যুতে মানুষ মানুষের প্রাণ নিতে দ্বিধাবোধ করবে না সামান্য স্বার্থে ঘা লাগলে সব পুরনো সম্পর্ক ভুলে মানুষ নিজের অতি আত্মীয়েরও চরম ক্ষতি করতে উদ্যত হবে তাহলে আপনারা আজকে জানতে পারলেন পাঁচ হাজার বছর আগে করা শ্রীকৃষ্ণের যে ভবিষ্যতবাণী বর্তমানে সত্যি প্রমাণিত ঈশ্বর আপনার মঙ্গল করুন আজকে এখানেই শেষ করলাম আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময়টুকু আমাদের দেওয়ার জন্য আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনি আপনার বন্ধু ও আপনার পরিচিত মানুষের সাথে শেয়ার করতে পারেন এরকম আরও ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভালো থাকবেন জয় কৃষ্ণ রাধে রাধে